হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি নিয়েছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম রাষ্ট্রবিজ্ঞানে ফার্স্ট চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার। কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট চ্যাপ্টার যেটি রয়েছে ইউনিট ওয়ানের রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার আমি আলোচনা করে দেবো। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। চলো শুরু করা যাক। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো ফার্স্ট সেমিস্টারে ইউনিট ওয়ানে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এখানে রয়েছে সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, বিষয়বস্তু ও পরিধি। ফার্স্ট কোশ্চেন, স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা হলেন? অ্যান্সার হবে জন লক। অ্যান্সার হবে জন লক। রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন কে? অ্যান্সার হবে ব্রাইস। উদারনীতিবাদের জনক হলেন কে? অ্যান্সার হবে জন লক। অ্যান্সার হবে জন লক। পলিটিক্স কথাটি কোন শব্দ থেকে এসেছে? অ্যান্সার হবে গ্রিক শব্দ পলিস থেকে। অ্যান্সার হবে গ্রিক শব্দ পলিস থেকে। রাষ্ট্রবিজ্ঞানে আলোচনা দুটি বিষয়বস্তু হলো? অ্যান্সার হবে রাষ্ট্র ও সরকার। অ্যান্সার হবে রাষ্ট্র ও সরকার। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন কে? অ্যান্সার হবে গার্নার। অ্যান্সার হবে গার্নার। প্যারিসে কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। The political system গ্রন্থটি লিখেছেন কে? অ্যান্সার হবে ডেভিড ইস্টন। অ্যান্সার হবে ডেভিড ইস্টন। রাষ্ট্রবিজ্ঞান এর শুরু ও শেষ রাষ্ট্রকেই নিয়ে বলেছেন কে? অ্যান্সার হবে গার্নার। অ্যান্সার হবে গার্নার। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ পাঠ, উক্তিটি করেন কে? অ্যান্সার হবে গেটেল। অ্যান্সার হবে গেটেল। রাজনৈতিক সার্বভৌমিকতার জনক হলেন কে? অ্যান্সার হবে জন লক। অ্যান্সার হবে জন লক। আইনগত সার্বভৌমিকতার জন্মদাতা হলেন কে? অ্যান্সার হবে হবস। অ্যান্সার হবে হবস। পরবর্তী কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনও পর্যন্ত Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ পরবর্তীতে এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার আলোচনা করা হবে বাংলা, ইংরাজি, ইতিহাস, এছাড়াও রয়েছে শিক্ষাবিজ্ঞান, দর্শন সাবজেক্টে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার কিন্তু আলোচনা করা হবে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে দেবে। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী ছিলেন কে? অ্যান্সার হবে অ্যারিস্টটল। পাবলিক ওপিনিয়ন গ্রন্থটি কে লিখেছেন? অ্যান্সার হবে লিপম্যান। অ্যান্সার হবে লিপম্যান। কে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক? অ্যান্সার হবে মেকিয়াভেলি। অ্যান্সার হবে মেকিয়াভেলি। মানুষ রাজনৈতিক জীব উক্তিটি কে করেন? অ্যান্সার হবে অ্যারিস্টটল। অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা হলেন কে? অ্যান্সার হবে কৌটিল্য। রাজনীতি হলো একটি সর্বজনীন কার্যকলাপ কে বলেছেন? অ্যান্সার হবে অ্যালান বল। অ্যান্সার হবে অ্যালান বল।
রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন কি? অ্যান্সার হবে অ্যারিস্টটল। অ্যান্সার হবে অ্যারিস্টটল। বল নয় জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তি উক্তিটি করেন কে? T H Green. Answer হবে টি এইচ গ্রিন। রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম প্রয়োগ করেন কে? অ্যান্সার হবে লাইবনিজ। অ্যান্সার হবে লাইবনিজ। মধ্যযুগীয় একজন রাষ্ট্রচিন্তাবিদের নাম লেখো। অ্যান্সার হবে কার্ল মার্কস। একজন প্রাচীন রোমান রাষ্ট্রচিন্তাবিদের নাম লেখো। অ্যান্সার হবে পলিবিয়াস। রিপাবলিক গ্রন্থটির লেখক হলেন কে? অ্যান্সার হবে প্লেটো। অ্যান্সার হবে প্লেটো। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যান্সার হবে অ্যারিস্টটলকে। অ্যান্সার হবে অ্যারিস্টটলকে। পলিটিক্স গ্রন্থটি কার লেখা? অ্যান্সার হবে অ্যারিস্টটল। অ্যান্সার হবে অ্যারিস্টটল। কার মতে রাজনীতি একটি সার্বিক কার্যকলাপ? অ্যান্সার হবে অ্যালান বল। অ্যান্সার হবে অ্যালান বল। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? অ্যান্সার হবে মেকিয়াভেলিকে। একজন আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীর নাম বলো। অ্যান্সার হবে ডেভিড ইস্টন। অ্যান্সার হবে ডেভিড ইস্টন। The Prince গ্রন্থটির লেখক হলেন কে? অ্যান্সার হবে নিকোলো মেকিয়াভেলি। অ্যান্সার হবে Niccolo Machiavelli. A grammar of politics গ্রন্থটি কার লেখা? অ্যান্সার হবে ল্যাস্কি। অ্যান্সার হবে ল্যাস্কি। রাষ্ট্রবিজ্ঞান একটি কি? উত্তর হবে গতিশীল শাস্ত্র, সামাজিক বিজ্ঞানের শাখা। তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে কোশ্চেনটি। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন এমন একজন রাজনৈতিক চিন্তাবিদের নাম লেখো। অ্যান্সার হবে গার্নার। অ্যান্সার হবে গার্নার। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার বিরোধী একজন প্রবক্তার নাম লেখো। অ্যান্সার হবে অগাস্ট কোত। অ্যান্সার হবে অগাস্ট কোত। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। অ্যারিস্টটল কোথাকার দার্শনিক ছিলেন? অ্যান্সার হবে গ্রিক দার্শনিক। কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে কার্ল মার্কস, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র নিরপেক্ষ সংজ্ঞা কে দিয়েছেন? অ্যান্সার হবে ডেভিড ইস্টন। অ্যান্সার হবে ডেভিড ইস্টন। রাজনীতি হলো মূল্যের কর্তৃত্বমূলক বন্টন কে বলেছেন? অ্যান্সার হবে ডেভিড ইস্টন। অ্যান্সার হবে ডেভিড ইস্টন। এই ছিল আজকের আমাদের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পার্টের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।